হাই ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব বলে। ভিডিওটি হচ্ছে আমি কিভাবে মেখলা চাদরে দহি বটা বা লটকন বানিয়েছি সেটার ভিডিও। তো আমি প্রথমে কি করেছিলাম, আমি যে সুতাটা দেখিয়েছি সেই সুতাটা আমি এরকম একটি কপিতে মুড়িয়ে নিয়েছিলাম, তারপর সেটাকে গাঁট দিয়ে খুলে নিয়েছিলাম। তারপর মেখলা চাদরের একটা সাইডে সুই দিয়ে, সুইয়ের মধ্যে সুতা লাগিয়ে, সাদা সুতা লাগিয়ে সেটাকে মেখলা চাদরের একটা সাইডে এরকম লম্বা লম্বা করে লাগিয়ে নিয়েছিলাম। এই দেখো কিভাবে লাগিয়েছিলাম। এই সুতাগুলোর মধ্যে আমি মুড়িয়ে রাখা সুতাগুলো এটার উপর রেখে গাঁট দেব, তারপর কেটে দেব। তো সেটা কিভাবে করব সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে প্লাস শিখতে পারবে। আর এরকম তোমরা শাড়িতেও বানাতে পারবে, মেখলা চাদরও বানাতে পারবে। এই দেখো, তারপরে ঝুলিয়ে নেওয়া সুতাগুলিকে একসাথে করার জন্য এরকম করে পেঁচিয়ে নিয়েছিলাম, যাতে দু সাইডের সুতাগুলো একসাথে হয়ে যায়। তারপর দেখো এই ঝুলিয়ে রাখা সুতাগুলোর উপর মুড়িয়ে নেওয়া সুতাগুলোকে রেখে সুতাটাকে নিচের দিক থেকে এনে তারপর গাঁট দিয়েছিলাম টাইট করে, তিন চারটে করে গাঁট দিয়েছিলাম যাতে খুলে না যায়। একদমই সহজ আর খুবই কম সময় হয়ে যায়। এভাবে তোমরা ঘরে বানালে তোমাদের টেলারের খরচ বহন করতে হবে না। খুবই সিম্পল। এটা আমি মেখলা চাদরের একটা সাইডে এরকম ডিজাইন করেছি, আর মেখলা চাদরের অন্য সাইডে অন্যরকম ডিজাইন করেছি, সেটার অন্য ভিডিও বানিয়েছি, কারণ না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আমি দুই সাইডে দুই রকমের ডিজাইন করেছি। তোমরা এই একই রকমভাবে দুই দিকে সেম ডিজাইন করতে পারো, বা আমি যে আরেকটি ডিজাইন বানিয়েছি সেই ডিজাইনটা, সেটার অন্য ভিডিও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখে সেরকমও বানাতে পারো।
हाँ बेटा, हाँ बेटा, हाँ बाकी तो अरुणादीप फोन नहीं उठा रही है। अच्छा ठीक है, हम मलिका को फोन कर रहे हैं। हम तीन लोग बात कर लेते हैं, बाद में अरुणादीप को हम बोल देंगे। हेलो, हाँ परसों बेटा,
এই দেখো, এভাবে সুতাগুলোকে রেখে তার উপর নিচে রাখা সুতাটাকে নিচের দিক থেকে এনে তারপর গার্ড দিতে হবে, তিনটে চারটে করে গার্ড দিতে হবে।
उतना ही ऐसे ही मीटिंग में है। आप साथ है, आप बात बोलते हैं जो जो शाखा में है, जो हाई एमडीएम के अकाउंट में कितना बैलेंस है उसको ही पकड़ना है। मतलब पचास हजार अस्सी हजार रुपये ऐसे नहीं है, मतलब एक लाख रुपए से किसी किसी अकाउंट में एटीएम का अकाउंट में कितना कितना पैसा है वही उसको वही उसको देना है। किसी में वो उसने हमने बोला उसी को उसी को पूछना है कल। और शायद ने बोला है जो जो।
এরকম তোমরা শাড়ির আঁচলেও বানাতে পারবে, খুবই সুন্দর লাগবে। অনেক শাড়িতে তো লটকন দেওয়া থাকে, যেসব শাড়িতে লটকন দেওয়া থাকে না শাড়ির আঁচলে, সেই সব শাড়ির আঁচলে তোমরা এরকম শাড়ির সাথে ম্যাচ করে সুতা এনে তারপর এরকম বানিয়ে দিতে পারবে, দেখবে শাড়িটা একটু অন্যরকম হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। একটা করে লাইক শেয়ার কমেন্ট তো আশা করতেই পারি, তাই না?
আমি এখানে বেশি সুতো দেইনি, কম কম সুতো দিয়ে বানিয়েছি, যেহেতু এই এটা আমি রেগুলার ইউজ করব, মানে স্কুলে পরে যাব সেই জন্য। তোমরা চাইলে আরও বেশি বেশি করে সুতো দিয়ে বানাতে পারো। যত বেশি সুতো দেবে তত বেশি সুন্দর হবে দহি বটা বা লটকনগুলো। Almost complete. এই দেখো কমপ্লিট আমার মেখলা চাদরের দহি বটা বানানো। তো কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্টস করে প্লিজ জানিও। Okay, bye, thank you for watching.